আপনি কি আপনার সন্তানকে একটি ভালো স্কুলে ভর্তি করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ধূলচন্দ্রিয়া শিশু বিকাশ পাঠভবনে। এখানে নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং শিক্ষার আধুনিক সুযোগ সুবিধের পাশাপাশি প্রযুক্তিগত সুবিধেও প্রদান করা হয়। এছাড়াও এখানে রয়েছে স্পোকেন ইংলিশ, কম্পিউটার প্রশিক্ষণ, আরবি ও সংস্কৃত শিক্ষা, শারীরিক ও মানসিক বিকাশের জন্য ক্রীড়া ও শরীর চর্চা, সিসিটিভি দ্বারা সুরক্ষা, বিশুদ্ধ পানীয় জলের সুব্যবস্থা। এছাড়াও আমাদের www.dhul.in ওয়েবসাইটের মাধ্যমে অভিভাবকেরা অনলাইন ফি পরিশোধ, অনলাইন রেজিস্ট্রেশন, পরীক্ষার ফলাফল, নোটিশ বোর্ড সমস্ত কিছু চেক করতে পারবেন। নার্সারি থেকে মাধ্যমিক পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়ে গিয়েছে। ঠিকানা 14 মাইল, মহানাজ তপন, দক্ষিণ দিনাজপুর, পিন 733140। বিশদে জানতে কল করুন 9734177044 অথবা 9382489975 এই নম্বরে।